আসলে কে না চায় এই রাকিবের হাত থেকে জার্সি নিতে, ওরা আসলে উন্মোচিত, সবাই উচ্ছ্বাসিত। পাচ্ছি বরিশাল মেহেরুন্নেসা ফুটবল একাডেমির জার্সি উন্মোচন করছেন, যেখানে কিন্তু জাতীয় দলের খেলোয়াড় রাকিব হোসেন সহ এই মুহূর্তে উদ্বোধন হতে যাচ্ছে এবং নীরব তিনি প্রথমে গ্রহণ করছেন। এই বরিশালের অন্যতম football academy Meherunnesa football academy, যেখানে এই রাকিব বড় হয়েছেন, তার হাত ধরেই কিন্তু আজকে এই মেহেরুন্নেসা ফুটবল একাডেমির সকল খেলোয়াড়কে জার্সি দেওয়া হচ্ছে। সেখানে সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে জার্সি নেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। চমৎকার খুদে খেলোয়াড়রা সহ সবাই কিন্তু রাকিব ভাইয়ের কাছ থেকে জার্সি নিচ্ছেন এবং তাদের অত্যন্ত ভালো লাগছে। আসলে কে না চায় এই রাকিবের হাত থেকে জার্সি নিতে, ওরা আসলে উন্মোচিত, সবাই উচ্ছ্বাসিত এই খেলোয়াড়রা, এই খুদে খেলোয়াড়রা, কেননা রাকিব ভাইয়ের কাছ থেকে জার্সি নিচ্ছে তারা। ছোট ছোট খেলোয়াড়, আরবি সবচেয়ে ছোট্ট খেলোয়াড় এই মেহেরুন্নেসা ফুটবল একাডেমি এবং চমৎকার চেহারা তার, রাকিব ভাইয়ের কাছ থেকে জার্সি নিচ্ছে। আরবি, তোমার কেমন লাগছে একটু বলো।
ভালো লাগতেছে। আমি রাকিব ভাইয়ের কাছে যাচ্ছি নিয়েছি, এর কাছ থেকে আমি অনেকদিন পর যাচ্ছি নিয়েছি। রাকিব রাকিব ভাইকে আমি অনেকদিন পর দেখছি।
দাদা, এই যে রাকিব ভাই আপনার একাডেমিতে জার্সি ওদের হাত থেকে দিল, এই বিষয়ে আপনার কি মতামত?
জি, এটা আমার ছাত্র, আমার একাডেমি জার্সি দেবে, এটা তো আমার সৌভাগ্য। সব সব খেলোয়াড়রা ছিল।
এই যে তিনি তো এখন বাংলাদেশের নাম্বার টেন, এই টেন যিনি এই আপনার একাডেমি যত খেলোয়াড় হয়েছে তারা কিন্তু অনেক উচ্ছ্বসিত।
হ্যাঁ হ্যাঁ,
আসলে তারা, আপনি কি চান এই রাকিবের জায়গায় তারা একদিন যাবে?
অবশ্যই, কে না চাইবে। খেলা প্র্যাকটিস প্র্যাকটিস করতে হবে, রাকিব পর্যায়ে পৌঁছে দিলে পরিশ্রম করতে হবে।
অবশ্যই অবশ্যই। যিনি মশিউর আলম স্বপন এই একাডেমির কোচ, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে যদি বাংলাদেশ টিমে যদি কোনো একদিন চান্স পায় তাহলে কিন্তু অবশ্যই রাকিব যে জায়গায় গিয়েছেন সেই জায়গায় যেতে হলে তার যে পরিশ্রম, তার যে শ্রম, এই শ্রমটা তাদের কাজে লাগাতে হবে, সেটি কিন্তু মশিউর আলম স্বপন আমাদেরকে জানিয়েছেন। এবং যারা জার্সি পেয়েছে আমরা একটু তাদের কাছে যেতে চাই। এই যে রাকিব ভাইয়ের কাছ থেকে জার্সি পেলে তোমার কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো।
কেন ভালো লাগছে?
তার হাত থেকে নিছি তার কারণে। আমাদের রাকিব ভাই ন্যাশনাল টিমে খেলে, তার সে আমাদের বরিশালের গর্ব, তার কারণে তার তার হাত থেকে এই জার্সি নিছি, তার কারণে আমাদের ভালো লাগতেছে।
নীরব, এই যে রাকিব ভাইয়ের কাছ থেকে জার্সি পেলে তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে রাকিব ভাইয়ের হাত থেকে জার্সি নিয়ে।
কেন ভালো লাগছে?
রাকিব ভাই জাতীয় দলে খেলে, সে একজন বরিশালের গর্ব, তার হাত থেকে জার্সি পেয়েছি, তাই আমার খুব ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, রাকিব ভাইয়ের কাছে জার্সি পেয়েছো, কেমন লাগছে প্রান্ত?
আমি অত্যন্ত খুশি যে আমাদের বরিশালে গর্ব ন্যাশনাল টিমের প্লেয়ার মোহাম্মদ রাকিব, তার কাছে দেখা করা এবং তার হাতে যে জার্সি গ্রহণ করা আসলেই একটা সৌভাগ্যের ব্যাপার। আসলে মানে রিজিকে ছিল বা কপালে ছিল, যার কারণে পেয়েছি এবং পেয়ে আমি খুবই উপভোক্ত এবং খুবই খুশি যে ভাইয়ের হাত থেকে আমি জার্সিটা পেয়েছি।